কিভাবে নারীর স্তনে চুম্বন করবেন? বেশিরভাগ পুরুষ এটা অনুমান করতে পারে না। যখন কোনো পুরুষ তার সঙ্গীর স্তনে যৌন উত্তেজনা আনতে চান, তখন তারা সরাসরি নিপলে চলে যান। পুরুষ মূলত এভাবে মনে করেন, যেহেতু স্তনের বোটাই মূল উত্তেজক অংশ, তাই শুধু শুধু অন্য অঞ্চলে সময় নষ্ট কেন? এটা মোটেও ভালো বুদ্ধি নয়। নারীরা আরো অনেক বেশি জটিল। নারীরা আশ্চর্যজনক কিছু ঘটতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে, সেই আশায় থাকতে বেশি পছন্দ করে। টেনশন এবং এক্সাইটমেন্ট তাদের বেশি পরিমাণে উত্তেজিত করে। নারী তার জায়গার সর্বোচ্চ অবস্থানে গিয়ে মজা অনুভব করেন। যৌন মিলনের সময় একসাথে শুরু না হয়ে ক্রমশ উত্তেজনা সৃষ্টি হোক, এটা নারীর প্রত্যাশা। নারী কিভাবে চায় এটা? যখন আপনি স্তনে চুমা খাচ্ছেন, এটা অতি উত্তম আপনি যদি স্তনের ভিত্তি থেকে শুরু করেন। চুমা, লেহন এবং স্পর্শ সব কিছুই থাকবে স্তনের ভিত্তির আশপাশ ঘেঁষে। তারপর আস্তে আস্তে পূর্ণবৃত্তে সাপের মতো চারপাশ ঘূর্ণন পরিবর্তন পরিপূর্ণ করুন। অতঃপর আরেকটু উপরের দিকে পুনরায় বৃত্তাকারে চুমো, লেহন এবং স্পর্শ করে অন্য ঘূর্ণন বলয় তৈরি করুন। এভাবে আস্তে আস্তে স্তনের বোটার দিকে আসুন। আপনি যত বেশি সময় নিয়ে বোটার কাছাকাছি আসবেন, তত বেশি সে উত্তেজিত হবে। এই অবস্থায় বেশিরভাগ নারী তার এক্সপ্রেশন দিয়ে আহ্বান করবে তার স্তনের বোটা আপনার মুখে নেয়ার জন্য। এমনকি কেউ কেউ হাত দিয়ে আপনার মাথা টেনে তার বোটা চোষার জন্য চাপ সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরুন, এখনই মুখে স্তনের বোটা নেবেন না। স্তনের বোটার কাছাকাছি আপনার শৃঙ্গার চালিয়ে যান, তাকে আরও ক্ষুধার্ত করে তুলুন। স্তনের বোটায় পৌঁছার আগে বোটার পাশের বাদামি রঙের অঞ্চল জুড়ে পূর্বের ন্যায় চুমা, লেহন এবং স্পর্শ করুন। এখানে কিছুটা সাবধানতার প্রয়োজন আছে। খেয়াল রাখবেন স্তনের বোটায় যেন কোনো ছোঁয়া না লাগে। এবার স্তনের বোটা প্রথমে জিহ্বা দিয়ে একবার লেহন করুন। এবার হালকা ফু দিয়ে লেহনকৃত অঞ্চলে হালকা ফু দিন লেহনকৃত অঞ্চলে। একটি ঠান্ডা গরম যুক্ত এক প্রকার অনুভূতি জাগবে তার স্তনে, যা অনেক নারী পছন্দ করেন। এর পুনরাবৃত্তি পুরা বোটা জুড়ে করুন।
এবার কিছুক্ষণের জন্য স্তনের বোটাটি মুখের ভিতর পুরে রাখুন এবং জিহ্বা দিয়ে ভেতর থেকে লেহন করুন। এখন সময় চরম চোষার। স্তনের বোটা আপনার মুখের ভিতর থাকা অবস্থায় আপনার ঠোঁট দিয়ে চাপ দিতে থাকুন। তারপর ক্রমশ আপনার ঠোঁটের চাপ কমিয়ে বোটা ছেড়ে দিন এবং পুনরায় পূর্বের কাজগুলো বোটার মুখে নেওয়া, চোষা এবং ঠোঁট দিয়ে চাপ দেওয়া। এবার আবার বোটা ছেড়ে পূর্বের ন্যায় সমস্ত স্তন জুড়ে আপনার তাণ্ডব চালান। তারপর আবার বোটায় ফিরে আসুন। হাতের ব্যবহার। যখন আপনার মুখ তার স্তনে কাজ করছে তখন আপনি হালকা করে হাত দিয়ে অন্য স্তনে ক্রমাগত চাপ দিতে পারেন। লক্ষ্য রাখবেন, অনেক নারী চায় এক স্তনে সমস্ত কর্মকাণ্ড শেষে অন্য স্তনের শৃঙ্গার চালু হোক। তাই আপনার সঙ্গীকে অবশ্যই জিজ্ঞেস করে নিন তার কি রকম চাই। কিছু গুরুত্বপূর্ণ কথা। কখনো দাঁত দিয়ে স্তনের স্তনে বা বোটায় কামড় দিবেন না। বেশিরভাগ নারী এটা মোটেও পছন্দ করে না, এতে বরং তার আগ্রহ মরে যায়। কখনো এমন জোরে হাতের চাপ দিবেন না যাতে আপনার সঙ্গী ব্যথা অনুভব করে। কখনো স্তনের বোটা টুইস্ট করবেন না। আপনি তাকে কানে কানে বলতে পারেন আপনি তার স্তন যুগল কত বেশি পছন্দ করেন। বলতে পারেন, তোমার স্তনের বোটা মুখে নিয়ে মনে হলো আমি অমৃত চুষছি। শুধু স্তনে থেমে থাকবেন না, দুই স্তনের মাঝের অংশটিও চুমু দিন এবং লেহন করুন মাঝে মাঝে। তার কাছ থেকে তার মন্তব্য জিজ্ঞেস করুন, তার ভালো লাগা খারাপ লাগার কথা শুনুন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।